প্রিয় বন্ধুরা, এখন ভুট্টার মাঠে হাঁটছি। কত সুন্দর শুকনো মাটি, এটা বর্ষায় এসব জমিগুলো ডুবে গেছিল, কাদার ভিতরে হয়তো চাষ করছে। এই মাটিগুলো হার্ড হয়ে গেছে, খুবই শক্ত মাটি, মানে যে মাটিগুলো এত শক্ত হয়েছে খুব একটা একদম এর ভিতরেই বীজ বপন করছিল, হয়তো নরম মাটিতে খুব সুন্দর চারা বেড়াইছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভুট্টা গাছ হয়েছে, খুবই সুন্দর ভুট্টা গাছ হয়েছে, দেখার মতন। আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে কৃষকরা এত সুন্দর করে ফসল ফলায়। এক সাইডে আবার ধান গাছও, ধান এই যে পায়ে পেকে যাওয়ার মতন হয়ে যাচ্ছে, খুব সুন্দর করে ধান গাছ। আবার এই সাইডেও হয়তো বা ভুট্টা বপন করেছে, দেখা যাক কি অবস্থা। দেখেন এখানে কিছু হয়তো লাগাইছে, যে লাগানো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা কি লাগাচ্ছেন? ভুট্টা, তাই তো?
জি।
এই মাটিতে জো আছে, পানি দিয়ে আগে সেচ দিয়ে নিয়েছিলেন নাকি?
জি।
এই কতটুক পর পর লাগাচ্ছেন? এই আড়ে কতটুক?
এক দুই
এক বড়। আর এই সাইডে কতটুকু জায়গা রাখছেন?
সাইডে এক হাত।
এক হাত, এক হাত আর ওখানে এক বিটা।
জি।
এই দড়ি টাঙিয়ে লাগাচ্ছেন যাতে লাইনটা খুব সোজা হয়, তাই তো ভাই? তো সব মিলে কতটুকু ভুঁই এখানে ভুট্টা লাগাচ্ছেন?
দশ কাঠা বারো
দশ কাঠা মতো আছে।
এই ভুট্টাটা তো অগ্রিমই লাগানো পড়লো, তাই তো? না না মিডিয়াম,
এ মিডিয়ামে চলছে।
মিডিয়ামে চলছে। এটা কি জাত ভুট্টা লাগাচ্ছেন?
লাগাচ্ছে আপনার তিরিশ বাই একান্ন।
এটা তিরিশ বাই একান্ন ভুট্টা লাগানো হচ্ছে। মানে এদিক সব লাগানো হয়ে গেছে, তাই তো?
না, ওদিকে লাগানি, মাঝখানেতে লাগাচ্ছে।
মাঝ মাঝখানেতে এইটুকু লাগাইছেন, মানে এই সাইডে লাগানো শেষ হবে। তো বন্ধুরা, কৃষক ভাইদের আসলে মাঠে এদের সময় যায়। সকাল থেকে এসে কতটুকু ভাই লাগাইলেন এটা তিনজনা?
এই বেলা হলে আসি তো।
আসলে ভাই যে আপনারা লাগাচ্ছেন এই যে এক বট পর পরে, আর এদিক দিয়েছেন এক হাত, এটা ঘন হয়ে যাচ্ছে না?
না, এটাই নিয়ম।
গ্রহণ।
এটা অনেক জায়গায় দেখা যায় যে গাছটা আসলে স্বয়ং সম্পূর্ণ সুস্থ,
এটা হচ্ছে আপনার ওই অফিসের যে নিয়ম দিয়েছে সেই নিয়মে আমরা লাগাচ্ছি।
সে নিয়মে। আমি অনেক জায়গায় দেখেছি যে গাছটা একটু ফাঁকা করে লাগানোর ফলে গাছটা স্বয়ং সম্পূর্ণ হয় এবং একটা গাছে দুইটা করে এলাকা আপনার ভুট্টা হয়,
জি।
ভুট্টা হয় দুটো করে, কিন্তু বেশি ফলন হয়
ফলন হয় না, তাই না? তবে এই যে একটা করে প্রতিটা গাছ দিয়েছেন, এই এক হাত বাই এক বট, এর ভিতরে যে গাছটা হবে, গাছটাকে স্বয়ং সম্পূর্ণ পুষ্টি পেয়ে বড় হবে,
পুষ্টি তো হয়,
ভেতরে কিছু নষ্ট হয়ে যাবে,
কিছুর ভিতরে নষ্ট হয়ে যাবে, তাই তো?
কিছু কিছু নষ্ট হয়ে যায়।
সিকতে মিকতে হয়ে যাবে, কিছু মাছ যাবে, হবে না।
তা বন্ধুরা, কৃষকদের মতে এইটা হচ্ছে এই যে ফাঁকা করে লাগাচ্ছে, এই ফাঁকা করে লাগালেও সমস্যা খুব একটা হচ্ছে না, সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। আহ ভালোভাবেই পুষ্টি পাবে গাছে, সেই কথাই বলছে। মার যায় কেমন এই গাছে আসলে? এই যে আপনি
টোমা টোমা লেগে যায়, আবার অনেক ওঠে না,
ও, সে কারণে
এই কারণে।
এই যে এতটুকু পরে লাগাচ্ছেন, এক বট পরে, এক বট পরে আসলে কেমন হবে?
একবার পরেই লাগাই আর কি।
এক বট পরে লাগে। আচ্ছা, দেখা যাক আপনাদের ফসল হওয়ার পর একদিন আসবো, দেখবো আপনাদের ফসলটা কেমন হয়েছে।